ব্যক্তিগত প্রতিহিংসা চরিতার্থ করার জন্যই মূলত আমাকে এই মামলাটা করা হয়েছে।
মামলাটা যখন থানায় করা হলো তখন পুলিশ কি সেটা তদন্ত করে না এরকম খবর পেয়েছিলেন কি?
আমি যেটা জেনেছি আসলে মামলার কোনো তদন্ত তারা করে নাই। আমি উনিশ তারিখ একটা প্রোগ্রাম প্রোগ্রামে ছিলাম বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে। প্রোগ্রাম শেষে আমি আসলে বাসায় আসি। বাসায় এসেই আমার বাসায় ছিল আমার ছেলে, অষ্টম শ্রেণীতে পড়ে, আর আমার পরিবার যেহেতু ঈদে বাড়ি গিয়েছিল, তারা ছিল গ্রামের বাড়িতে, আমার ওয়াইফ এবং আমার মেয়ে। আমরা বাবা ছেলে আসলে খাওয়া দাওয়া শেষ করেছি। খাওয়া দাওয়া শেষ করে একটু হাঁটাহাঁটি করছি। এই সময় সাদা পোশাকে কিছু পুলিশ আসে, এরপরে ইউনিফর্ম পরে পুলিশ আসে, রাজহাট থানার ওসি সহ আমাকে জিজ্ঞেস করে যে আমি কে, মাহমুদুল হক কিনা। আমি পরিচয় দিয়ে বলি যে হ্যাঁ, আমি মাহমুদুল হক, আমি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। ওরা বলে যে আপনার নামে তো একটা মামলা আছে। তখন আসলে মামলাটা সম্পর্কে জানতে পারি। মামলাটা সম্পর্কে আমাকে তো বিস্তারিত জানতে দেয়নি, জাস্ট বলেছে এই ধরনের একটা মামলা আছে হাজিরহাট থানায়। আমি শুনে বেশ আশ্চর্য হই। এরপরে তারা আমাকে বলে যে আপনাকে আমাদের সাথে যেতে হবে। তা আমি বললাম যে আপনি কি আমাকে অ্যারেস্ট করতে এসেছেন? বলে যে আপনাকে থানায় যেতে হবে। অর্থাৎ বুঝে গেলাম যে অ্যারেস্ট করবে তারা। তা আমি বললাম যে আমাকে কিছু সময় দেন, আমি কিছু পোশাক পরিচ্ছদ এটা সেটা নেই, আর অ্যারেস্ট যে করবেন তো আপনি কি কথা বলেছেন আপনার পুলিশ কমিশনারের সাথে, বা অ্যারেস্টের কোনো আপনার ওয়ারেন্ট বা কিছু আছে? আমি যে একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, এটা কি আপনি জেনেছেন? নাকি হাজিরহাট থানায় তো আমার ওরকম হত্যাকাণ্ডের সাথে যাওয়ার কোনো সুযোগ নেই, তো আপনারা কিভাবে মামলা করেছেন? আগে পূর্বে কোনো তদন্ত করেছেন আমার সম্পর্কে, আমার সম্পর্কে জেনেছেন? তো তারা খুব বেশি কথার উত্তর দিচ্ছেন না আমার সাথে, বলছে আপনাকে যেতে হবে সাথে। আমি বললাম যে আপনার পুলিশ কমিশনারকে ফোন দেন। উনি ফোন দিলেন, কাকে ফোন দিলেন জানি না, তিনি একটা সিগন্যাল দিলেন। তো সিগন্যাল অনুযায়ী আমাকে বলে যে না, আপনাকে যেতে হবে। তো আমি বললাম যে আমি আমার প্রতিষ্ঠানের প্রধানকে একটু ফোন দেই। তো আমি ফোন দিলাম, তো আমার ভিসি মহোদয়কে ফোন দিলাম, কিন্তু উনি আসলে বুঝতে পারেননি যে আমি আসলে এই প্রসঙ্গে। বললে যে মাহমুদ আপনি একটু পরে আপনাকে আমি ব্যাক করছি, দিয়ে ফোনটা কেটে দিয়েছে। আসলে তিনি পরিস্থিতিটা বুঝতে পারেননি যে আমি অ্যারেস্ট হচ্ছি। এরপরে আমাকে তারা হাজিরহাট থানায় নিয়ে যাওয়ার জন্য গাড়িতে উঠালেন। আমি বললাম যে আমার তো বেবি আছে, মাত্র তেরো বছর বয়স, একাই থাকবে এত বড় ফ্ল্যাটে। তা ওরা আর কিছু বললেন না, আমাকে নিয়ে গেলেন। এবং আমি যখন সময় চাই চাইলাম যে দশটা মিনিট সময় দেন আমাকে পোশাক পরিচ্ছদ করার জন্য বা কি করার জন্য, নেওয়ার জন্য, তা বলে যে না, আপনাকে সময় দেওয়া যাবে না, আপনি যদি সময় নেন আপনাকে ফোর্স করবো, আমাকে এরকম কথা বলা হয়। এরপরে আমাকে নিয়ে গেল। আমি জাস্ট আমার দারোয়ানকে বলে গেলাম যে আমার ছেলে থাকলো ফ্ল্যাটে, আপনি দেখেন।
তারপরে জানি না কি হয়েছে। আমি আমি এর মধ্যে ঢাকাতে একজনকে ফোন করতে পারলাম, আমার বাসায় আমার ওয়াইফকে সরাসরি পাইনি, আমার আরেকজনকে পেয়েছিলাম, আমার শালিকাকে, তাকে ফোন করলাম, আর আমার বিশ্ববিদ্যালয়ে একজনকে ফোন করতে পারলাম। তারপরে আমার ফোনটা আমার কাছ থেকে কেড়ে নেওয়া হলো, আর কাউকে ফোন করতে দিল না। এবং আমাকে হাজিরহাট থানায় না নিয়ে গিয়ে সরাসরি কোতোয়ালি থানায় নিয়ে গেল। তখন আমি একটু আশ্চর্য হলাম যে আমাকে কোতোয়ালি থানাতে কেন নেওয়া হচ্ছে। তো কোতোয়ালি থানাতে নিয়ে গিয়ে কিছুক্ষণ রাখার পরে আমাকে খুব দ্রুত কোর্টে চালান দিয়ে দেওয়া হলো, কোর্টে নিয়ে যাওয়া হলো। এবং কোর্টে তখন ম্যাজিস্ট্রেট, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ছিলেন, তার কোর্টে উঠানো হলো। আমি কোনোভাবে একজন লয়ারকে ওই কাস্টডিতে থেকেই একজন দিয়ে একটু খোঁজ দিলাম যে এরকম একজন লয়ার আছে, একটু খোঁজ দেন যে মাহমুদ স্যার অ্যারেস্ট হয়ে গেছে। উনি দৌড়িয়ে আসলেন, কেমন করে শুনতে পেয়ে দৌড়িয়ে আসছেন, দিয়ে উনি উঠলেন, আমার বেলের জন্য আবেদন করলেন। তো মাত্র চার পাঁচ সেকেন্ড মনে হয় শুনলেন জাজ, উনি কোনো কিছু কেয়ার করলেন না, আমার বেল দিলেন না। আমার পরিচয় দেওয়া হলো যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, এরকম একটা মামলা, যিনি হৃদরোগে, আহ পরে সেটা জানতে পারছি, তখন আমি জানি না যে আসলে কি মামলাটা। তো পরে জানতে পারলাম যে হৃদরোগে আক্রান্ত হয়ে উনি মারা গেছিলেন জুলাই, দোসরা জুলাই দিকে, এবং একটা সাইনবোর্ডও তার কবরে লাগানো আছে যে হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি মারা গেছেন। তো এই ধরনের একটা মামলায় আমার মতো বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষককে, এবং আমার বাসা থেকে হাজিরহাট থানা আমি এখনো বলতে পারবো না কত দূর, হয়তো ছয় সাত কিলো হবে নাকি কি বারো দশ বারো কিলো হবে, আমি এখনো চিনি না হাজিরহাটটা কোন দিকে, উত্তরে নাকি দক্ষিণে, পূর্বে নাকি পশ্চিমে, আমি কোনো দিকেই এখনো চিনি না, খোঁজ নেইনি যে আসলে কোন দিকে হাজিরহাট থানা। এই আমি জেল থেকে বেরিয়ে আসছি তারপরে। এরপর আমাকে নিয়ে যাওয়া হলো, আমাকে বেল, আমাকে কেন্দ্রীয় কারাগার, রংপুর কেন্দ্রীয় কারাগারে নিয়ে যাওয়া হলো এবং সেখানে আমি চার দিন থাকলাম। এরপরে আমার বেল দুইবার রিজেক্ট করা হলো রবিবারে, মানে এটা হচ্ছে তেইশ তারিখ, দুইবার রিজেক্ট করা হলো। আমার স্টুডেন্টরা আমাকে মুক্তির জন্য আন্দোলন করতে থাকে সারা দেশব্যাপী। আমার আমার যারা সহকর্মী, আমার যারা আমাকে ভালোবাসে, আমাকে যারা চেনে, সবাই সারা দেশব্যাপী এক ধরনের একটা ভয়েস রেজ করলো, আমার শিক্ষার্থীরা ভয়েস রেজ করলো, আমাকে একটা স্পেশাল কোর্টে বিকালবেলা মুক্তি দিতে দিয়ে দিল আমার কোর্ট। এরপরে আমি বেরিয়ে আসি খুব অল্প সময়ের মধ্যেই। আমি একটা বিষয় বলতে চাই, এই মামলাটা আসলে সরকার করে নাই, এটা রাজনৈতিকভাবেও নয়, এটা একটা সংঘবদ্ধ চক্র আমাকে ফাঁসানোর জন্য, আমাকে হেনস্থা করার জন্য, আমাকে একটা বিপদে ফেলার জন্য করেছে। এটা আমার বিশ্ববিদ্যালয়ে সেই সংঘবদ্ধ চক্রের সদস্য আছে, বিশ্ববিদ্যালয়ের বাইরেও আছে।
মানে ব্যক্তিগত প্রতিহিংসা চরিতার্থ করার জন্যই মূলত আমাকে এই মামলাটা করা হয়েছে এবং আমাকে এইভাবে হেনস্থা করা হয়েছে। তাদের উদ্দেশ্য একটাই ছিল যাতে আমি মামলায় জামিন না পাই এবং আমার চাকরিটাকে আমাকে আমাকে সাসপেন্ড করা হয়, এরকম একটা উদ্দেশ্য থেকে আসলে আমার মামলাটা করা হয়েছে। এটা কোনো সরকারি পর্যায়ের মামলা না, কারো কোনো কারো নির্দেশিত মামলা না, সরকারের নির্দেশও নয়, বরঞ্চ সরকার আমাকে সহযোগিতা করেছে এবং এই আমাকে মুক্তি পাওয়ার ক্ষেত্রে সকল ক্ষেত্রে আমার আমাকে সহযোগিতা করেছে।
তো মামলাটা যখন থানায় করা হলো তখন পুলিশ কি সেটা তদন্ত করে না, এরকম খবর পেয়েছিলেন কি?
আমি যেটা জেনেছি আসলে মামলার কোনো তদন্ত তারা করে নাই। এর যে সুরতহাল রিপোর্ট লাগে, চালান লাগে, একটা বডির বিভিন্ন চিহ্ন আছে কিনা, আঘাতের চিহ্ন আছে কিনা, বা হত্যাকাণ্ডের কোনো চিহ্ন আছে কিনা, আলামত আছে কিনা, সেগুলো কোনো কিছুই তারা সংগ্রহ করেনি, কোনো ধরনের তদন্ত করেনি। আমাকে যখন কর্মকর্তা নিয়ে যাচ্ছিল, থানায় নিয়ে যাচ্ছিল, আমি তখন তাকে কিছু কোশ্চেন করছিলাম যে আপনি কি একজন আপনি আপনি কি জানেন যে এটা একটা, আমি একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আপনি তদন্ত করেছিলেন, কথা উত্তর দিচ্ছেন না। তারপর আমি বললাম যে আপনি আমার সম্পর্কে কোনো ধারণা আছে, মাহমুদুল হক সম্পর্কে কোনো ধারণা আছে কিনা? বলে যে আমি এর উত্তর দিতে পারবো।